জয় মা বিপত্তারিণী চণ্ডী। টোয়েন্টি ফোর এমন একটা ম্যাজিক্যাল নাম্বার, যেই ম্যাজিক্যাল নাম্বারটা আমি নিজে ব্যবহার করেছি এবং নিজের জীবনে প্রচুর ম্যাজিক্যাল পরিবর্তন দেখেছি, প্রচুর মিরাকেল দেখেছি এবং আমি আমার বন্ধুবান্ধবদের সাথেও এটা শেয়ার করেছি এবং প্রত্যেকে কিছু না কিছু, সেটা ফাইন্যান্সিয়াল দিকে হতে পারে, সেটা হেলথের দিকে হতে পারে, সেটা রিলেশনশিপের দিকে হতে পারে, কোনো না কোনো স্তরে তারা পরিবর্তন দেখেছে এবং ইমপ্রুভমেন্ট দেখেছে, অনেক বেটার হয়েছে তাদের সেই সম্পর্ক হোক বা অর্থনৈতিক অবস্থা হোক বা প্রফেশনাল কোনো ধরনের জায়গায় হোক, যেখানে তাদের হয়তো পিছিয়ে পড়তে হচ্ছিল চাকরির দিকে বা ব্যবসার দিকে, সেই জায়গাগুলো অনেক বেশি ইমপ্রুভ হয়েছে এই ম্যাজিক্যাল নাম্বার টোয়েন্টি ফোর দিয়ে। সিম্পল, কিছু বড় জিনিস করতে হবে না, শুধু একটা সাদা কাগজ বা হলুদ রঙের যে পেপার পাওয়া যায় সেরকম একটা ছোট একটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চির একটা পেপার নিয়ে নেবেন। সেই পেপারটার মধ্যে আপনারা ব্লু কালির পেন দিয়ে টোয়েন্টি ফোর লিখবেন, লিখে সেটাকে নিজের পার্সে রাখতে পারেন, নিজের বইয়ের ভিতরে রাখতে পারেন, নিজের কর্মস্থলের যেখানে আপনি আপনার ইম্পর্টেন্ট জিনিসপত্র রাখেন সেখানে রাখতে পারেন, বা আপনার লকারে রাখতে পারেন। তো সবভাবেই এই টোয়েন্টি ফোরকে ব্যবহার করা যায়। এমন একটা নাম্বার যেই নাম্বারটা আপনাদের জীবন বদলাতে যাচ্ছে। এই ভিডিওটা দেখার পরে যেরম যেরমভাবে আমি বলবো সেইভাবে টোয়েন্টি ফোরের ব্যবহার করুন। নমস্কার, আমি আপনাদের হোস্ট, দাদা, গাইড, গুরু, যা ইচ্ছা বলতে পারেন, পিনাকি। আর আমি আজকে একটা ম্যাজিক্যাল নাম্বার টোয়েন্টি ফোর, তার বিশেষ গুরুত্ব এবং আমাদের লাইফের মধ্যে এমন কিছু ইম্প্যাক্ট বলতে যাচ্ছি যেটা আপনারা যখন ব্যবহার করবেন নিজেরা বুঝতে পারবেন। কারণ আমি নিজে ব্যবহার করার পরে, হ্যাঁ আমি আমি নিজে ব্যবহার করার মোটামুটি দিন দশেক পনেরো পর্যন্ত খুব বেশি কিছু বুঝতে পারিনি, কিন্তু তারপর থেকে ধীরে ধীরে পরিবর্তন বুঝতে পেরেছি। তাই আমি সবাইকে বলে একটু পেশেন্স রেখে কাজটা করবেন, লিখবেন, যেরম আমি বললাম সেরমভাবেই শুধু নয়, আমি সামনে যেরমভাবে বলতে যাচ্ছি, কারণ এর থেকেও বেটার এবং খুব বড়সড় ইম্প্যাক্ট আপনাদের লাইফে ফেলতে পারে যেভাবে আমি টোয়েন্টি ফোর নাম্বারটা বলবো সেইভাবে যদি লেখেন আপনারা। দেখুন, আপনার লাইফে হয়তো চার দিন পাঁচ দিন বা একদিন পর থেকেই এই টোয়েন্টি ফোর মিরাকেল দেখাতে শুরু করতে পারে। আমার লাইফে আমি মোটামুটি দশ পনেরো দিন পর থেকে বুঝতে পেরেছি, তাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইটা যেহেতু আমি ইম্পর্টেন্সটা বুঝেছি এবং দেখেছি যে হ্যাঁ আমার লাইফে বিভিন্ন ক্ষেত্রে কোনখানে কোনখানে আমি আর সেটা অতটা এলাবোরেট করছি না, তবে আমার লাইফেও বিভিন্ন ক্ষেত্রে এই চব্বিশ টোয়েন্টি ফোর নাম্বারটা প্রচুর ইম্প্যাক্ট ফেলেছে এবং প্রচুর ইমপ্রুভমেন্ট করেছে, তাই আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করতে যাচ্ছি।
এটা একদম ট্রাইড অ্যান্ড টেস্টেড একটা নাম্বার, যেই ম্যাজিক্যাল নাম্বারটা ল অফ অ্যাট্রাকশনের এমন একটা নাম্বার যেই নাম্বারটা আপনার প্রচুর ইচ্ছা পূরণ করতে পারে এবং আপনার লাইফের যেই জায়গাগুলোতে আপনি পিছিয়ে পড়ে আছেন, আমি আবার বলছি যে কোনো জায়গা হতে পারে, সম্পর্ক থেকে আর্থিক যে কোনো, বা আপনার চাকরি ব্যবসা যে কোনো জায়গা যেখানে আপনি পিছিয়ে আছেন, মনে হচ্ছে আপনার প্রচুর গেইন দরকার, আপনার প্রচুর আরও এগিয়ে যাওয়া দরকার, আপনার গুড লাক আরও সেখানে দরকার, সেই গুড লাকটা নিয়ে আসবে এই টোয়েন্টি ফোর। আমি যেরমভাবে প্রথমে বললাম, সাদা পেপার বা ইয়েলো পেপারের মধ্যে আপনারা নীল কালির পেন দিয়ে, এটা কিন্তু শুধুমাত্র নীল কালির পেন দিয়ে লিখবেন, লাল কালো অন্য কোনো কালির পেন দিয়ে লিখবেন না। নীল কালির পেন দিয়ে টোয়েন্টি ফোর লিখে ওই পেপারটাকে আপনারা আপনাদের পার্সে রাখতে পারেন, আপনাদের লকারে রাখতে পারেন। আপনারা বুঝতে পারবেন যে টাকার যে আর্থিক একটা অসুবিধা হচ্ছিল সেটা ধীরে ধীরে ঠিক হচ্ছে। বা আপনারা আপনাদের যদি অফিসে থাকেন, মনে হচ্ছে যে অফিসে ওয়ার্কলোড হয়ে যাচ্ছে, আপনি কাজ কমপ্লিট ঠিকঠাক করতে পারছেন না, বা চাকরি বাকরি সংক্রান্ত যে কোনো ধরনের এনভায়রনমেন্টাল সমস্যা হচ্ছে, সেখানেও আপনি রেখে দেখবেন নিজের ডেস্কের কাছে বা যেখানে আপনি কাজ করেন সেখানে। যদি না পারেন বা আপনি এমন কোনো কাজ করেন, মার্কেটিংয়ের ঘুরে ঘুরে কাজ করেন বা কোনো শ্রমিক শ্রেণী টাইপের কাজ করেন, কোনো জায়গায় ফ্যাক্টরি বা কোথাও কাজ করেন, আপনি জাস্ট টোয়েন্টি ফোর লিখে নিজের বুক পকেটের মধ্যে রেখে দিন, অর্থাৎ নিজের কাছে রাখুন টোয়েন্টি ফোর নাম্বারটা। আপনি দেখবেন যেখানে যেখানে আপনার ল্যাক আছে সেখানে সেখানে ইমপ্রুভমেন্ট হবে এবং এই টোয়েন্টি ফোরটার ব্যবহার করা শুরু করুন। এবার টোয়েন্টি ফোরটা মেইনলি কীভাবে ব্যবহার করা যায় সেই জিনিসটা আমি বলছি, এবং তার সঙ্গে বোনাস আরেকটা আমি সিজিল যাকে বলে বা সাইন, একটা এমন একটা সাইন আমি বলতে চাই যে টোয়েন্টি ফোরের সঙ্গেও আপনি সঙ্গেও আপনি লিখবেন এবং আপনি বুঝতে পারবেন যে তারও একটা ম্যাজিক্যাল ইম্প্যাক্ট পড়ছে এবং বুস্ট হচ্ছে এই নাম্বারটা আরও বেশি করে। তো সেটা আমি পরে লাস্টের দিকে বলছি। আগে টোয়েন্টি ফোরের জিনিসটা আমি ক্লিয়ার করি যে টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর কেন টোয়েন্টি ফোরের এত ইম্প্যাক্ট, ইউনিভার্সাল ইম্প্যাক্ট। কারণ হচ্ছে ফার্স্ট যে কথাটা সেটা হচ্ছে যে টু, তারপরের কথাটা হচ্ছে ফোর, এবং দুটোকে যখন আমরা প্লাস করি তখন হয়ে যায় সিক্স। টু চন্দ্রের নাম্বার। সবসময় মনে রাখবেন একটা জিনিস, চন্দ্রকে আমরা যখনই অ্যাস্ট্রোলজির জিনিসে আমরা জেনারেলি বলি, আমরা বলি যে চন্দ্র খারাপ আছে, মুক্ত পড়তে হবে, বাচ্চা চঞ্চল হয়ে যাচ্ছে, মন ভালো, শুধুমাত্র সেটা নয়। একটা জিনিস বেসিক্যালি একটা জিনিস মনে রাখবেন, আমি যেটা ভালো করে বলছি ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, চন্দ্র আমাদেরকে লিকুইড ক্যাশ এনে দেয়, লিকুইড ক্যাশ, যেটা টাকা লিকুইড ক্যাশ। তার মানে হচ্ছে কোনো ধরনের এরকম নয় যে কেউ একটা টাকা রেখে দিল কোনো, বা আপনাকে অনলাইন কিছু, অনলাইনও হতে পারে, বাট সিম্পল জিনিস হচ্ছে লিকুইড ক্যাশ, যেটাকে আমরা বলি হাতে একদম নগদ টাকা, সেইটা আনে হচ্ছে টু। দ্বিতীয় জিনিস হচ্ছে ফোর, ফোর হচ্ছে রাহু। রাহু সবসময় আপনাকে ইমপ্রুভ দেয় লাইফে। লাইফে আমরা ভাবি যে রাহু হয়তো অনেক কিছু খারাপ করছে, বাট আজকের জীবনে এই কলি যুগে রাহুর ইম্প্যাক্ট প্রচুর বেশি। রাহু যখন আপনাকে দেবে তখন প্রচুর প্রচুর ধন সম্পত্তি দেবে আপনাকে। তার সাথে যেটা আসছে দুটোকে যোগ করলে সিক্স, সিক্স হচ্ছে আমাদের শুক্রের নাম্বার, যেটা হচ্ছে আমাদের ভেনাস যেটাকে আমরা বলি বা শুক্র, এই শুক্র আমাদেরকে কি দেয়? শুক্র আমাদেরকে সেই সেই জিনিসগুলো দেয় যেই জিনিসগুলো আমরা যদি একটা দারুণ লাইফ লিড করতে চাই, দারুণ লাইফ, জাস্ট লাইফ চলছে, লাইফ তো সবাই চালায়, সকালবেলা নটা পাঁচটা ডিউটি করছি, আসছি, খাচ্ছি, দাচ্ছি, শুচ্ছি, সেরকম কোনো ইচ্ছা পূরণ হচ্ছে না, কিছু হচ্ছে না, সেটা হচ্ছে আলাদা লাইফ। লাইফ মানে যেটা আমরা চাইছি, ঘোরা বেড়ানো, ভালো জায়গায় খাওয়া, ভালো জিনিস থাকা, গাড়ি, মানে নিজের কাছে গাড়ি থাকবে, নিজের বাড়ি থাকবে, আর লাইফটা সুন্দরভাবে হবে, একটা সুন্দর বিউটিফুল লাইফ যেটাকে বলে, লাক্সারিয়াস লাইফ যেটাকে বলে, সেটা দেয় শুক্র। তো যখন টু ফোর অ্যান্ড সিক্স একত্রে এসে যাচ্ছে, তখন আপনি বুঝতে পারছেন যে আপনার লাইফটা কিভাবে চেঞ্জ হতে যাচ্ছে। এবং তার সাথে চব্বিশকে, এই যে টোয়েন্টি ফোর নাম্বারটাকে নিউমেরোলজিতে একটা এমন একটা নাম্বার বলা হয় যেই নাম্বারটা আপনার যে কোনো প্রবলেমকে সলভ করে। ইভেন আমি যখন বিভিন্ন ক্ষেত্রে, সব ক্ষেত্রে না হলেও ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি যখন আমার ক্লায়েন্টদেরকে নেম নিউমেরোলজি করি, তাদের নাম পরিবর্তন করি, তাদেরকে আমি অন্তত বলি টোয়েন্টি ফোর টাইমস তাদের নামটাকে প্রতিদিন খাতার মধ্যে লিখতে, যখন আমি কারোর নেম কারেকশান করি। আপনারা নেম কারেকশন সম্বন্ধে নিশ্চয়ই জানেন যে প্রত্যেকেই আমাদের প্রত্যেক সেলিব্রিটিরা এখন নেম কারেকশন করে, নয় কোনো একটা আর যোগ করছে, নয় কোনো একটা এ যোগ করছে, বা নামের পুরো চেঞ্জ করে দিচ্ছে। বিভিন্ন সেলিব্রিটিরা পুরো নাম চেঞ্জ করে তবেই সিনেমাতে নেমেছেন, তবে গিয়ে তারা সাকসেসফুল। তো এই যে নেম কারেকশনটা হয়, নেম কারেকশন আমি যখন আমার ক্লায়েন্টদের করি তখন তাদেরকে টোয়েন্টি ফোর টাইমস মিনিমাম আমি লিখতে বলি, কারণ সেটা একটা রেমেডিয়াল প্রসেস থাকে, ঠিক আছে, সেটা একটা প্রতিকার করে চব্বিশ নম্বর। যাই হোক, যেটা আমি বলছিলাম টোয়েন্টি ফোর নাম্বারটা আপনারা কাগজে তো যেরকম লিখছেন, যেটা আমি বললাম সেই প্রসেসটা করবেনই, তার সঙ্গে কি করবেন, তার সঙ্গে আপনারা এই যে টোয়েন্টি ফোর নাম্বারটা আপনাদের লেফট সাইডে, লেফট বডি পার্টসে, সেটা আপনারা হাতে হতে পারে, সেটা আপনাদের থাইতে হতে পারে, বডিতে যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু লেফট মানে বাঁ দিকে। আপনি একজন রাইট হ্যান্ডেড পার্সন হতে পারেন, অর্থাৎ ডান হাতে কাজ করেন পার্সন হতে পারেন, বা আপনি লেফটই হতে পারেন, মানে বাঁ হাতে আপনি সব কাজ হয়তো করেন, ম্যাক্সিমাম কাজটা লেখা থেকে স্টার্ট করে সব কাজ বাঁ হাতে করেন, কোনো অসুবিধা নেই। তবুও লিখবেন আপনি যখন সেই টোয়েন্টি ফোর নাম্বারটা, সেটা বাঁ সাইডেই লিখবেন, ঠিক আছে, প্রত্যেকের জন্য এটা। এবং একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, এই নাম্বারটা প্রত্যেকটা ডেট অফ বার্থ, মানে মতলব প্রত্যেকটা ডেট অফ বার্থ বলতে আমি বলছি ওয়ান থেকে স্টার্ট করে থার্টি ফার্স্ট পর্যন্ত, যাদের যাদের যেই মাসে যেই বছরে যে কোনো ডেট অফ বার্থ পড়ে, টোয়েন্টি ফোর নাম্বারটা প্রত্যেকের ক্ষেত্রে কাজ করে, প্রত্যেকের ক্ষেত্রে। তো এই টোয়েন্টি ফোর নাম্বারটা আপনারা সেম ব্যাপার আমি যেরকম বললাম, ব্ল্যাক নয়, রেড নয়, ব্লু ইঙ্ক দিয়ে, নীল কালির পেন দিয়ে আপনারা বাঁদিকের যে কোনো বডির বাঁদিকে লেফট বডি পোর্শনে যে কোনো জায়গায় আপনারা লিখবেন। কিন্তু এর একটা বেটার ইম্প্যাক্ট হয় যেখানে লিখলে আপনারা সব থেকে ভালো রেজাল্ট পেতে পারেন।
সেটা কি? সেটা হচ্ছে, দেখুন আমি একটা জিনিস বোঝাচ্ছি, আমাদের প্রথম এখান থেকে স্টার্ট হচ্ছে, এটা হচ্ছে বুধের আঙ্গুল, এই জায়গাটা স্টার্ট হচ্ছে, এটা হচ্ছে সূর্যের আঙ্গুল মানে রবির আঙ্গুল, এইটা এটা হচ্ছে শনির আঙ্গুল, এইটা বৃহস্পতির আঙ্গুল, এবং এই যে লাস্ট মানে থাম্ব, যেটাকে আমরা বলছি আঙ্গুল নয় থাম্ব, এই থাম্বটা হচ্ছে শুক্রের আঙ্গুল। এবং শুক্রের আঙ্গুল যখন শেষ হচ্ছে এই জায়গাটাকে আমরা বলছি হচ্ছে ভেনাস মাউন্ট, ভেনাস মাউন্ট। তো এই ভেনাস মাউন্টের উপরে এখানে যদি আপনারা every day every day twenty four নাম্বারটা লিখে লেখেন এবং লিখে রাখেন, লিখে রাখেন কেন আমি বলছি, এটা এমন একটা নাম্বার যেই নাম্বারটা আপনার লাইফে মিরাকেল ঘটায়, ধীরে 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 মিরাকেল ঘটায়। কিন্তু সেই মিরাকেলটা ঘটাতে গেলে আপনাকে সারাক্ষণ এই নাম্বারটা লেখা থাকতে হবে। নাম্বারটা যতক্ষণ লেখা আছে ততক্ষণ আপনার লাইফে মিরাকেল ঘটবে। যখন মুছে যাচ্ছে তখন কিন্তু আপনার লাইফে সেই ইম্প্যাক্টটা ফেলে না, কেটে যায়। এবার কেন আমি বলছি সবসময় লেখা থাকার জন্য, আপনি একটা সিম্পল জিনিস বুঝুন, কেউ যদি আপনার বাড়িতে একটা ফ্যান চালায়, জাস্ট ফ্যানটা চালাচ্ছে, ফ্যানটা জাস্ট ঘোরা স্টার্ট করছে, আবার বন্ধ করে দিচ্ছে, আবার যেই বন্ধ হচ্ছে আবার চালাচ্ছে, আবার যেই জাস্ট ফ্যানটা ঘোরা স্টার্ট হচ্ছে আবার বন্ধ করে দিচ্ছে, আপনি কি সেই প্রপার গরমের মধ্যে সেই হাওয়াটা প্রপারলি পাবেন? পাবেন না। তো আপনাকে তার জন্য কী করতে হবে, ফ্যানটাকে কন্টিনিউ চালিয়ে রাখতে হবে, তবে গিয়ে আপনি রিলিফ পাবেন, সেই গরম থেকে সেই হাওয়াটা আপনি পাবেন। তো এক্স্যাক্টলি নাম্বারটাও সেরম ধরনেরই, এই নাম্বারটা যতক্ষণ আপনার হাতে লেখা আছে এটা দুর্দান্ত ইম্প্যাক্ট ফেলে আপনার লাইফের মধ্যে। আপনি যেই যেই জায়গাতে পিছিয়ে আছেন, যেই যেই জায়গায় আপনার ল্যাক আছে, যেই যেই জায়গায় আপনার মনে হচ্ছে যে আপনি কাজ করেও কোনো ধরনের ইমপ্রুভ করতে পারছেন না, সেই জায়গাগুলোকে পুরোপুরিভাবে ব্যাক আপ করবে আপনার লাইফে। আবার আমি বলছি মিরাকেল ঘটাবে, এমন এমন মিরাকেল ঘটাবে আপনি ভাবতেও পারবেন না। আপনার ব্যবসা চলছে না, আপনি টোয়েন্টি ফোর নাম্বারটা লিখুন, আপনার যদি দোকান থাকে আপনি টোয়েন্টি ফোর নাম্বার লিখুন, আপনার দোকানের যেটা সাউথ ইস্ট ওয়াল যেটা আছে, দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকের যে দেওয়ালটা আছে সেদিকে টোয়েন্টি ফোর একটা বড় কাগজের মধ্যে লিখুন। তিন ইঞ্চি বাই তিন ইঞ্চির কাগজে যেটা আমি বলেছি সেটা নিজের কাছে রাখার জন্য, এটা একটা বড় কাগজের মধ্যে এ ফোর সাইজের একটা কাগজের মধ্যে বড় করে আপনি টোয়েন্টি ফোর লিখুন ব্লু কালির পেন দিয়ে এবং সেটা লাগিয়ে দিন সেই দেওয়ালের মধ্যে। আপনি দেখুন কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার কাস্টমারের সঙ্গে মানে সোজা ভাষায় যেটা টাকা আসা, সেই টাকা আসাটা স্টার্ট হয়ে যাবে। ঠিক আছে, যদি আপনার মনে হচ্ছে যে লসে যাচ্ছে আপনার বিজনেস, আপনি এই জিনিসটা করতে পারেন। ঘরের মধ্যেও আপনার যদি মনে হয় বেশ কিছু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, আপনি যেরকম আপনাকে বললাম লকারে রাখা, নিজের পার্সে রাখা, এগুলো তো আপনি করছেন, তার সঙ্গে আপনি একটা কাগজের মধ্যে টোয়েন্টি ফোর বড় করে নীল কালির পেন দিয়ে বা নীল স্কেচ পেন দিয়ে বড় করে টোয়েন্টি ফোর লিখুন, লিখে আপনার সাউথ ইস্টের যেমন দক্ষিণ পূর্বের যে দেওয়াল, সেই দেওয়ালে আটকে দিন, তাতেও আপনি ইমপ্রুভমেন্ট আপনার বাড়িতে ধীরে ধীরে বুঝতে পারবেন, ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট হচ্ছে। এবং অন্যান্য বিভিন্ন জায়গাতেও যে ডিসপিউটগুলো আছে, রিলেশনশিপ ডিসপিউট হতে পারে বা অন্যান্য যে কোনো ধরনের আপনার প্রবলেম যদি কিছু চলে, সেই জিনিসগুলো ধীরে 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 দেখবেন ঠিক হচ্ছে।
তো এই জিনিসটা আপনি করতে পারেন। এবার যেটা আমি বলছিলাম সেই জিনিসটা হচ্ছে যে আপনি যখন হাতের মধ্যে লিখছেন, আপনি যেই হাত ধোবেন, স্বাভাবিকভাবে হাত আমাদেরকে ধুতেই হবে, খাওয়ার সময় হাত ধুতে হয়, ওয়াশরুমে গেলে হাত ধুতে হয়, বিভিন্ন সময় আমাদের হাত ধুতে হচ্ছে। যখনই হাত ধুচ্ছেন, হাত ধোয়ার সাথে সাথে হয়তো আপনার লেখাটা হালকা হয়ে যাচ্ছে, সেই হালকা যে লেখাটা হচ্ছে তার উপর দিয়ে আবার আপনি বুলিয়ে নিন টোয়েন্টি ফোরটার উপর দিয়ে, টু এর উপর টু, ফোরের উপর ফোর করে টোয়েন্টি ফোরটা রেখে দিন। অর্থাৎ এইটা যেন ভিজিবল থাকে। আপনি এমনি বডি পার্টসের যে কোনো বডি পার্টসের যে কোনো জায়গায় লিখতে পারেন, লেফট বডি পার্টসে, কিন্তু এইটা মেজর এফেক্ট করে আপনার লাইফে, স্পেশালি ফাইন্যান্সিয়াল দিক যদি আপনার খুব খারাপ যাচ্ছে আর্থিক অবস্থা, আপনি এটা করে দেখুন, আপনি বুঝতে পারবেন যে আপনার অর্থনৈতিক অবস্থার ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং গ্র্যাজুয়ালি হচ্ছে এবং খুব তাড়াতাড়ি হচ্ছে, এবং যেটা লক্ষণীয়, মানে চোখে আপনি বুঝতে পারবেন, ফিল করতে পারবেন যে হ্যাঁ সত্যি আমার আর্থিক উন্নতি হচ্ছে, সেরকম আর্থিক উন্নতি আপনার হবে। তো এই টোয়েন্টি ফোরটাকে আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন। এইবার যে জিনিসটা আমি বলছিলাম সেটা হচ্ছে একটা সিজিল বা সিম্বল এই টোয়েন্টি ফোরের সাথে আপনি করবেন, সেইটা আপনাকে করতে হবে হচ্ছে রবির যে আঙ্গুল বা যেটাকে আমরা বলছি হচ্ছে রিং ফিঙ্গার, যেটা আমাদের অর্থাৎ এই যে কেরো আঙ্গুল যেটা আছে তার পাশে যেই ফিঙ্গারটা আছে, যে রিং ফিঙ্গার, এই ফিঙ্গারের ঠিক দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই যে উপরের পোর্শনটুকু, এই আমাদের কর প্রত্যেকটা থাকে, এই যে উপরের যে পোর্শনটুকু সেই পোর্শনে আপনাকে এই সিম্বল লিখতে হবে। সিম্বলটা হবে F এর মতো। আমি সিম্বলটা অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আমি যখন ভিডিও যখন পোস্ট করবার আগে যখন এডিট করে নিচ্ছি আমি তখন আপনাকে দেখিয়ে দিচ্ছি সিম্বলটা দিয়ে, যে কিন্তু আমি দেখিয়ে দিলাম কোনখানটাতে আপনি করবেন, সেখানে করবেন F এর মতো ঠিক লিখবেন, ঠিক যেরকম F লেখা হয় ইংলিশের F, সেরকম F লিখবেন, শুধুমাত্র এফটা লেখার পর মাথার উপর পোর্শনটা একটু বড় হয়ে যাবে, অর্থাৎ F যেরকম লেখেন পুরো সিম্পল F এর মতো লিখবেন, শুধু F এর উপরে মাথার যে পোর্শনটা, আমাদের যে উপরে দাগটা টানি সেটা পর্যন্তই তো এই লম্বা দাগটা থাকে, সেটা লম্বা দাগটাকে একটু উপর দিকে বাড়িয়ে দেবেন, এরমভাবে F লেখা হবে। এবং সেটাও আপনি যখনই টোয়েন্টি ফোরটা লিখছেন, আপনার হয়তো মনে থাকছে না ওটার কথা, যখনই টোয়েন্টি ফোরটা একবার বোলাচ্ছেন এই F এর উপরে বোলাবেন। এবার যেটা F লিখছেন সেইটা আমি একটু ভাইটাল জিনিস, সেটা হচ্ছে সেটা কিন্তু ব্লু কালির পেন দিয়ে লিখবেন না, সেটা আপনি রেড কালির পেন দিয়েও লিখবেন না, ব্ল্যাক কালির পেন দিয়েও লিখবেন না, সেটা মাস্ট আপনাকে গ্রিন কালির পেন দিয়ে লিখতে হবে। অর্থাৎ আমি কি বললাম, ভেনাস যেটা হচ্ছে আমাদের আঙ্গুল, শুক্রের আঙ্গুল, তার ঠিক নিচে যে পোর্শনটা পড়ছে সেই জায়গাটায় আমি এটা পুরো আমার নিজের হাতের মধ্যেই নয় লিখে আমি ফটো তুলে আপনাদের নয় পোস্ট করে দেবো, তো মানে পোস্ট বলতে আর কি এখানে দিয়ে দেবো। তো ঠিক এই ভেনাস মাউন্টটা বা শুক্রের পর্বতের এখানে আপনি চব্বিশ লিখছেন, টোয়েন্টি ফোর, এবং ঠিক সঙ্গে সঙ্গে তার সাথে আমাদের যে রবির আঙ্গুল, সেই রবির আঙ্গুলের এই যে মাথার যে পোর্শনটা পড়ছে সেই মাথার পোর্শনটাতে আপনি লিখছেন F, উপর দিকটা একটু লম্বা হয়ে যাচ্ছে, এবং যেটা টোয়েন্টি ফোর লিখবেন সেটা নীল কালির পেন দিয়ে, যেটা F একটু মাথাটা লম্বা হয়ে যাচ্ছে সেইটা পুরোটা লিখবেন আপনি গ্রিন কালি বা সবুজ কালির পেন দিয়ে।
এই দুটো আপনি এভরি ডে লিখতে থাকুন। আমি যেরকম বললাম, আমি নিজে এই দুটো লিখে দশ থেকে পনেরো দিনের মধ্যেই ধীরে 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 আমার যে জায়গাগুলোতে একটুখানি সমস্যা হচ্ছিলো সেই জায়গাগুলো আমি বুঝতে পেরেছি যে ইমপ্রুভ হচ্ছে। আমি বলছি না আপনাকে যে হঠাৎ করে আপনি একবারে হঠাৎ করে হয়তো এক কোটি টাকার লটারি জিতে গেলেন, প্রত্যেকে হতে পারে জিততে পারেন, কেউ হয়তো লটারি কাটছেন সে জিততে পারেন, কিন্তু প্রত্যেকে পাবেন সেরকম নয়। বা প্রত্যেকের ফাইন্যান্সিয়াল বা প্রত্যেকের রিলেশনশিপের যে স্টেটাস আছে এক একজনের এক এক ধরনের ঝামেলায় থাকে, সেই ঝামেলাগুলোর সঙ্গে সঙ্গে একবারে মিটে গেল আমি বলছি না, তাহলে জিনিসগুলো মিথ্যা বলা হয়। বাট ইমপ্রুভমেন্টটা চোখে দেখার মতো মতো তো ইমপ্রুভমেন্ট হয়। আমার স্যালারি ছিল দশ হাজার টাকা, আমি দেখা গেল যে আমার ধীরে ধীরে সেইটা হয়তো এগারো হাজার টাকা বা বারো হাজার টাকা হয়ে গেল, বা কেউ তিরিশ হাজার টাকা পেতো তার স্যালারিটা হঠাৎ করে বেড়ে পঁয়ত্রিশ হাজার টাকা হলো, বা কারোর কোনো জায়গা থেকে টাকা পাওয়ার কথা ছিল সেই টাকাটা সে পাবে না ধরেই নিয়েছিল, সেই টাকাটা হঠাৎ করে কেউ এসে দিয়ে গেল বা হঠাৎ করে সে পেয়ে গেল, বা কেউ লটারি কাটছে দীর্ঘদিন ধরে কেটে যাচ্ছে কোনো কিছু পায় না, হঠাৎ করে দেখা গেল যে একটা লামসাম অ্যামাউন্ট জিতে গেল। তো এই যে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, সেটা অর্থনৈতিক বা অন্যান্য যে কোনো দিকের সমস্যা, সেই সমস্যাগুলো মিটবে এবং আপনি মানে লক্ষণীয় যেটা আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ সমস্যাগুলো মেটা শুরু হয়ে গেছে। কারোর একদিন পর থেকে হতে পারে, কারোর এক মাস পর থেকে হতে পারে, বাট আপনি রেগুলার এটা করতে থাকুন এবং যখন আপনার মনে হচ্ছে যে হ্যাঁ প্রবলেমগুলো মিটে গেছে বা মিটছে, তারপরেও করতে থাকবেন, কারণ এটা ডে বাই ডে আপনার লাইফস্টাইল, আপনার জীবনশৈলী বা আপনার যে সম্পর্ক, আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার চাকরি, আপনার ব্যবসা, যে কোনো জিনিসকে বাড়াতে থাকবে, ক্রমশ বাড়াতে থাকবে। অর্থাৎ আমরা যখন প্রথমে শুরু করি পঁচিশ তিরিশ হাজার টাকা স্যালারি পাচ্ছি, খুব খুশি, তারপরে আমরা চাই যে এটা বাড়ুক, তারপরে যখন সেটা বেড়ে যায় তারও চাই আরও বাড়ুক, এবং এই যে জিনিসটা আমরা যে চাই, এই যে আপনার মনে যে চাই। তবে একটা জিনিস আমি অবশ্যই বলবো, যখন আপনি লিখছেন অবশ্যই আপনি যেই যেই দেবতাকে, আপনার যে কোনো আপনি রিলিজনে হতে পারেন, যাকে আপনি মন থেকে মানেন তাকে ধন্যবাদ জানাবেন, thank you, যে আমার যে কোনো ধরনের সমস্যা মিটিয়ে দেওয়ার জন্য thank you, মিটিয়ে গেছে, এই ফিলিংসটা আনবেন, অবশ্যই মনের মধ্যে আনবেন। এরকম রাখবেন না যে, কারণ যখনই আমরা ভাবি যে এটা আমার কাছে নেই, এই জিনিসটা যেন পাই, তখনই কিন্তু নেগেটিভিটিটা আমাদের মধ্যে গ্রো করে বেশি পজিটিভিটির থেকে। আর যখন আমরা ভাবি যে হ্যাঁ এই জিনিসটা শিওর আমি পেয়ে গেছি, এই যে কনফিডেন্স আপনার মধ্যে আসে, এই ফিলিংসটা, এটা পজিটিভিটি নিয়ে আসে এবং এটা অ্যাট্রাক্ট করে সেই জিনিসটাকে। আপনি যখন চাইবেন যে আমার একটা গাড়ি আছে, আমার গাড়ি, আমি প্রতিদিন গাড়ি করে চড়ছি, এই যে ফিলিংসটা যখন আনবেন অরিজিনালি মন থেকে, জাস্ট ভাবার জন্য নয়, যে অরিজিনালি এই ফিলিংসটা যখন আনবেন আপনি অটোমেটিক বুঝতে পারবেন গাড়ি আপনি কিছুদিনের মধ্যে কীভাবে কী কিনলেন, আপনি দেখার দরকার নেই, না গিফট পেলেন দেখার দরকার নেই, কিন্তু আসবেই, গাড়িও কিনতে পারবেন আপনি। তো আপনার মনে যে ইচ্ছাটা সেটাকে একদম রেখেছেন যে একদম আমি ফিট অ্যান্ড ফাইন আছি, অর্থনৈতিক অবস্থা খুব ভালো আছে, সম্পর্ক খুব ভালো আছে, সব কিছু এই মনের মধ্যে জাস্ট এই ফিলিংসটা রাখবেন এবং thank you জানাবেন সেই ভগবানকে, সেই দেবতাকে, সেই ঈশ্বরকে যাকে আপনি মানেন তাকে, এবং তার সঙ্গে thanks জানাবেন, ধন্যবাদ জানাবেন ইউনিভার্সকে, ধন্যবাদ ইউনিভার্স আমার সব কিছু ঠিক করে দেওয়ার জন্য। তো আপনি কিভাবে বলবেন, আমি যেভাবে বলি সেভাবে বলছি। প্রথমে Thank you মা Bipattarini Chandi, thank God, thank you universe, thank you dearest angel numbers, thank you Guruji. যদি আপনার গুরু থাকে তাকেও thanks জানাবেন। এই বলে আপনি নাম্বারগুলো লিখুন এবং আমি যেরকম বললাম নাম্বারগুলো মুছতে দেবেন না। যখনই হাত ধুয়ে আসছেন এবং মনে হচ্ছে যে হ্যাঁ আবঝা হয়ে গেছে, এরপরে মুছে যেতে পারে, তখনই এই নাম্বারটা টোয়েন্টি ফোর নাম্বারটাকে আবার তার উপরে নীল কালির পেন দিয়ে বুলিয়ে নিন এবং যে F মাথাটা উঁচু করা সেই এফটা যেটা আমি লিখতে বলেছি সেই জায়গাটাকেও গ্রিন কালির পেন একবার বুলিয়ে নিন এবং সারাক্ষণ হাতের মধ্যে রাখুন। আপনি মিরাকেল রেজাল্ট দেখতে পাবেন, লাইফে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন এবং আপনি নিজেও ভাবতে পারবেন না যে ধীরে ধীরে কীভাবে আপনার লাইফ যেই জায়গাটা এক জায়গায় দাঁড়িয়ে গেছিলো সেই লাইফটা ধীরে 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 এক ধাপ এক ধাপ করে উঠতে উঠতে কতটা উঁচুতে উঠে গেছে, কতটা উন্নতি হয়েছে, কতটা সফলতার শিখরে আপনি পৌঁছাতে পেরেছেন। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে যাতে অন্যরাও লাভ পায়। যত অন্যদের সাথে শেয়ার করবেন এই ধরনের জিনিস, অন্যরা যদি লাভ পায় আপনি দেখবেন তাদের থেকেও কোনো একটা পজিটিভ এনার্জি, পজিটিভ ব্লেসিংস আপনার কাছে আসছে। কারণ আপনি যখন কাউকে জানাচ্ছেন, যেরকম আমি আপনাকে জানালাম, যখন আপনি লাভ পাবেন অবশ্যই আপনার মনে হবে যে হ্যাঁ পিনাকিদা একটা খুব সুন্দর একটা উপায় দিয়েছে, ভালো লেগেছে, তো তার থেকে একটা পজিটিভ এনার্জি আমার কাছেও আসছে, এটা আমার লাভ। সেরকমই আপনি যখন অন্যদের সাথে শেয়ার করবেন, সে যখন লাভ পাবে সে বলবে যে বাহ ওই ব্যক্তিটা আমাকে এই জিনিসটা দিয়েছিল, তো আমার লাইফে ইমপ্রুভমেন্ট হচ্ছে, তো তার পজিটিভ এনার্জি আপনার আপনার কাছে আসছে, সেটা আপনার লাভ। শেয়ার করবেন অন্যদের সাথে যাতে লাভবান হয়। এটা আমি আমার ভিডিওর ইয়ে বাড়ানোর জন্য আমি বলছি না, স্পেশালি এই নাম্বারটার ক্ষেত্রে বলছি, শেয়ার করুন। খুব ম্যাজিক্যাল নাম্বার যেটা আপনার লাইফে মিরাকেল ঘটাবে, অন্যদের লাইফেও ঘটবে। তো কমেন্টের মধ্যে জানাবেন যে অবশ্যই হবে, আমি জানি, যদি হয় তো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনার লাইফে কী পরিবর্তন এসছে। অন্তত সেটা না জানালেও অন্তত লিখে দেবেন যে হ্যাঁ আমার লাইফেও চেঞ্জ এসছে, সেটা যেই সম্পর্ক সম্বন্ধেই হতে পারে। আর আপাততের জন্য যদি মনে হয় যে হ্যাঁ সত্যিই আপনার লাইফে চেঞ্জ আসছে, তাহলে ধন্যবাদ ইউনিভার্স বলে লিখতে কমেন্টে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন, সুস্থ রাখার চেষ্টা করুন। জয় মা বিপত্তারিণী চণ্ডী।